দর্শক, দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সরাসরি যুক্ত হয়েছে আমি মারুফ। এই মুহূর্তে অবস্থান করছি রাজু ভাস্কর্যের সামনে, অর্থাৎ টিএসসি চত্বরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে এই যে রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু শিক্ষার্থীরা একে একে আসছে, বিভিন্ন ব্যানার নিয়ে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা তারা বিভিন্ন জায়গা থেকে এসে এসে ঠিক এই রাজু ভাস্কর্যের এই জায়গায় কিন্তু এসে অবস্থান নিচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি এবং গণমাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে আসলে বিভিন্ন জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা রাজু ভাস্কর্যের উদ্দেশ্যে আসলে তাদের যে আজ যে মার্চ, শহীদ মার্চ টু লং, এটি নিয়ে কিন্তু আসলে আজ তারা এই যে রাজু ভাস্কর্যে এসে দাঁড়াবেন এমনটি কিন্তু আমরা আসলে জেনেছি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে শিক্ষার্থীরা এসে অবস্থান করছেন, ধীরে ধীরে শিক্ষার্থীরা এখানে এসে জামায়াত করবেন এমনটি আসলে আমরা জেনেছি। তবে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে খুব অল্প কিছু শিক্ষার্থী রয়েছে, তারা আসলে কিছুক্ষণের মধ্যে এই জায়গাটিতে আসবেন এবং এখানে সমন্বয়করা আসবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আসবেন, তারা কথা বলবেন। এবং সবার মাথায় দেখতে পাচ্ছি আমরা যে আসলে লাল পতাকা এবং হাতে লাল জাতীয় পতাকা রয়েছে। মানে তারা যে শেখ হাসিনা কিন্তু ঠিক আজ থেকে এক মাস আগে এই দেশ থেকে পালিয়ে যায়। ঠিক এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররাই কিন্তু আসলে এই আন্দোলন করে শেখ হাসিনা সরকারকে তাদের ছাত্রদের তোপের মুখে পড়ে কিন্তু শেখ হাসিনা সরকার দেশ থেকে পদত্যাগ করে। এরপরে আসলে ছাত্ররা কিন্তু আসলে কোনো আনন্দ মিছিল কিংবা উৎসব মিছিল করেনি। ঠিক আজ তারা আসলে এক মাস পূর্তি উপলক্ষে তারা আজ এখানে শহীদ লং মার্চ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আমি বর্তমানে অবস্থান করছি টিএসসি চত্বরে এবং দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের পাদদেশে শিক্ষার্থীরা ধীরে ধীরে জমায়েত হয়েছেন। এছাড়াও সাধারণ মানুষরা রয়েছেন, অভিভাবকরা রয়েছেন, বিভিন্ন পেশার বিভিন্ন বয়সের মানুষরা কিন্তু এখানে এসেছেন এবং তারা আসলে কি বলছেন আমরা একটু আসলে জানানোর চেষ্টা করব। এখানে মাদ্রাসা শিক্ষার্থীরা এসেছেন, তারা আসলে নারায় তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। আমরা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি।
হই হই রাই রাই খুনি হাসিনা গেলি কাই, কাউয়া কাদের গেলি কাই, হই হই রাই রাই, হই হই রই রই, হই হই রই রই, কাউয়া কাদের গেলি কই, আমার রক্ত, আমার রক্ত আজকের এই দিনে শহীদ তোমায় মনে পড়ে, শহীদ তোমায় মনে পড়ে, মুক্ত তোমায় মনে পড়ে, আমি তোমায় মনে পড়ে, ফসল তোমায় মনে পড়ে, হই হই রই রই, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
দর্শক, আসলে আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্যের সামনে কিন্তু অসংখ্য মানুষ জমায়েত হয়েছেন। তারা ধীরে ধীরে বিভিন্ন জায়গা থেকে মিছিল নিয়ে আসছেন। অনেকে অনেক স্কুল কলেজ কিংবা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই মিছিলগুলো শুরু হয়েছে। সেই মিছিলগুলো আসলে অনেক মিছিল আমরা দেখেছি যে সংসদ ভবন অতিক্রম করছে, সংসদ ভবনের দিকে যাওয়া হচ্ছে। অনেক মিছিল আসলে আমরা দেখতে পাচ্ছি গণভবনের দিকে যাওয়া হচ্ছে। অর্থাৎ আসলে বিভিন্ন জায়গা থেকে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাধারণ জনতা, শিক্ষার্থীরা তারা কিন্তু মিছিল বের করেছেন এবং তারা আসলে এই যে মাস শহীদ মার্চ এটি কিন্তু আসলে তারা করছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। ঠিক আসলে আজ 3টা বাজে কিন্তু আসলে এই রাজু ভাস্কর্যের পাদদেশে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা এই জায়গায় আসলে কথা বলবেন, এমনটি কিন্তু আমরা আসলে জেনেছিলাম, এমনটি কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু আসলে এখন পর্যন্ত তেমন মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তবে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি, গণমাধ্যমদের সঙ্গে কথা বলছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি আপনাদের দেখাতে চেষ্টা করে দেখতে পাচ্ছেন যে এখানে ধীরে ধীরে সময় যত গড়াচ্ছে তত মানুষ, শিক্ষার্থী, সাধারণ জনতা, তারা তাদের সংখ্যা কিন্তু আসলে বেড়েই যাচ্ছে এবং সবার হাতে আসলে বিভিন্ন প্রতিবাদী কথা লিখে আসলে মাথায় ব্যানার পড়েছে, তারা এই জাতীয় পতাকা পড়েছে মাথায় এবং হাতে লাল পতাকা রয়েছে। এছাড়াও এই আরবিতে আসলে মাদ্রাসার শিক্ষার্থীরা যারা রয়েছেন তাদের আরবিতে আসলে কিছু কালো পতাকা দেখা যাচ্ছে। এছাড়াও ফিলিস্তিনি পতাকা রয়েছে তাদের হাতে এবং তাদের হাতে আসলে প্রতিবাদী যে ব্যানার ফেস্টুন রয়েছে সেই ব্যানার ফেস্টুনগুলো আমরা দেখতে পাচ্ছি এবং তাদের সঙ্গে আমরা কথা বলে যতটুকু জানতে পেরেছি তারা বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসেছেন এবং অনেক মিছিল নিয়ে অনেক শিক্ষার্থীরা, অনেক সাধারণ জনতারা তারা আসলে এই যে ঢাকামুখী হয়ে ঠিক আসলে এই রাজু ভাস্কর্যের দিকে আসছেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য শিক্ষার্থী রয়েছেন যারা এই মুহূর্তে এই জায়গাটিতে এসেছেন, অনেক স্লোগান দিচ্ছে, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে আসলে শিক্ষার্থীদের প্রতিবাদী ভাষা, সেই ভাষা স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলেছে এই টিএসসি চত্বর রাজু ভাস্কর্যের সামনে। তারা বলছেন যে আসলে এই যা তারা এই ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন, মুগ্ধ থেকে শুরু করে আবু সাইদ এবং বিভিন্ন যারা আসলে শহীদ হয়েছেন তাদের কথা স্মরণ করছেন। তারা বলছেন যে আসলে দিল্লি না ঢাকা, এমনটি কিন্তু আসলে প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী যিনি আসলে ছাত্রদের তোপের মুখে পড়ে এক পর্যায়ে আসলে তিনি পদত্যাগ করে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন এক প্রকার বলা চলে। ঠিক আজ আসলে মানুষ এই যে বলা চলে যে দ্বিতীয় স্বাধীন হওয়ার পর মানুষ কিন্তু আসলে মুক্ত বাতাসে সুন্দরভাবে শ্বাস নিতে পারছে, উন্মুক্তভাবে কথা বলতে পারছে। এই যে আসলে সরকার যে ছিল আসলে সেই সরকার থাকাকালীন কিন্তু আসলে আওয়ামী লীগ সরকার থাকাকালীন কিন্তু আসলে এই সাধারণ মানুষ অনেক অত্যাচার নিপীড়িত হয়েছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীদের হাতে আসলে পতন হওয়ার পর মানুষ কিন্তু আসলে দেখতে পাচ্ছেন এখন ঠিক মুক্ত বাতাসে কথা বলতে পারছে, গণমাধ্যম কর্মীরা কথা বলতে পারছে। ঠিক আজ এক মাস পূর্তি সাধারণ শিক্ষার্থীরা এবং জনতারা আজ এসেছেন এখানে। এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে আমরা রয়েছে, অনেক শিক্ষার্থীরা রয়েছেন, অনেক অভিভাবকরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, এছাড়াও গণমাধ্যম কর্মীরা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল স্কুলের শিক্ষার্থীরা বসে পড়েছেন তাদের একটি ফেস্টুন নিয়ে। এখানে দেওয়া আছে মুগ্ধ ছবি, এখানে দেওয়া আছে আবু সাইদের ছবি এবং আরেকজনের ছবি আসলে দেওয়া আছে। আমরা কিন্তু এমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে তিনজন শহীদ হয়েছেন, তিনজন শহীদদের ছবি দিয়ে তারা কিন্তু একটি ব্যানার বানিয়ে তারা এই মুহূর্তে রাজু ভাস্কর্যের সামনে বসে পড়েছেন এবং তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, এমনটি আমরা আসলে দেখতে পাচ্ছি। তবে আসলে ধীরে ধীরে সময় যত গড়াচ্ছে তত শিক্ষার্থীদের আসার আনাগোনা বাড়ছে। এর পাশাপাশি আমরা যদি বলি অভিভাবকরা আসছে, সাধারণ মানুষরা আসছে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আজ এই জায়গাটিতে আসছে, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি।